ঠিক শেষ সময়ে বাড়ছে এই মুহূর্তে যাত্রীদের চাপ। আমরা বর্তমান রেল নিউজের মাধ্যমে আপনাকে সংযুক্ত করছি ঠিক কমলাপুর রেল স্টেশন থেকে। আমরা দেখছি যে আজ ঠিক জুমা নামাজের পর পরেই কিন্তু যাত্রীর চাপটা বাড়ছে। ঠিক সকালে যে চিত্র আমরা দেখিয়েছিলাম তার চাইতে কিন্তু এখন যাত্রীর সংখ্যা দ্বিগুণ বলা যাচ্ছে। আসলে সময় যত পেরোচ্ছে ঠিক ততই কিন্তু যাত্রীদের চাপ বাড়ছে, এমনটাই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে ট্রেনের ছাদে, বিশেষ করে ছাদে যে প্রতি বছর যে বিষয়টি রয়েছে, ছাদে যে যাত্রী বহন করা হতো এবং যাত্রী যাতায়াত করা হতো, সেই চিত্র যদি আপনাদেরকে দেখাই যে ট্রেনের ছাদ কিন্তু পুরো ফাঁকা অবস্থায় রয়েছে। ছাদে কোনো যাত্রী কিন্তু বহন করা হচ্ছে না এবং সবাই কিন্তু ট্রেনের যে বগি রয়েছে সেই বগিতেই কিন্তু তারা যাতায়াত করছেন। আমরা প্রতি বছর যেটা দেখি যে বিভিন্নভাবে ট্রেনের ছাদে ছাদের উপরে যাত্রী নেওয়া হয় এবং সেই চিত্রটা কিন্তু এবার তুলনামূলক খুবই কম এবং সেটা আসলে চোখে পড়ার মতো নয়। তো আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে কমলাপুরের সর্বশেষ যে চিত্র আছে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি যে এখন কিন্তু যদি আপনাদেরকে বলি আসলে যাত্রীর যে চাপটি রয়েছে সেটি তুলনামূলক কিন্তু বেড়েছে দ্বিগুণ এবং সময় যত পেরোচ্ছে ঠিক ততই কিন্তু যাত্রীদের চাপ বাড়ছে। আমরা দেখছি যে বিশেষ করে আজ সর্বশেষ জুমা ছিল, অনেকেই জুমা নামাজ শেষ করে ঠিক তাদের যে নিজ গন্তব্যে রয়েছে সেই গন্তব্যের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা করেছে। বর্তমান কমলাপুর রেল স্টেশনের যদি সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাই যে বিশেষ করে আমরা দেখছি ট্রেনের ভিতরেও কিন্তু অনেক যাত্রী রয়েছে যারা দাঁড়িয়ে যাতায়াত করছেন, কিন্তু ট্রেনের ছাদে আসলে যদি এবারে চিত্রটি দেখানোর চেষ্টা করি সেই ট্রেনের ছাদে কিন্তু আমরা কোনো যাত্রী বহন করতে দেখিনি। আমরা বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি যে কমলাপুরে আসলে কিন্তু এখন যে যাত্রী রয়েছে সে যাত্রী কিন্তু বেড়েছে অনেকটাই এবং যাত্রীর চাপ রয়েছে। ঠিক এখন নামাজের পরপরই আমরা দেখছি যাত্রীর চাপ বেড়েছে, আর সবাই তার নারীর টানে গ্রামে ঈদ করার উদ্দেশ্যে কিন্তু এই যে কর্মজীবী ব্যস্ত নগরী কিন্তু ইতিমধ্যে ফাঁকা ফাঁকা হয়ে গেছে এবং যে যেভাবেই পারছে তারা তাদের এই যে নিজ গ্রামের বাড়ি গন্তব্যে তারা কিন্তু ইতিমধ্যে তারা উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা আপনাদেরকে জানিয়েছি যে চব্বিশ তারিখ থেকে কিন্তু এই যে ট্রেনের ঈদের স্পেশাল যে যাত্রা সেটি কিন্তু চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। আজকে আঠাইশ তারিখ, কিন্তু প্রায় চার দিন যাবৎ কিন্তু মানুষ ঢাকা থেকে ট্রেনে করে কিন্তু মানুষ ঢাকা ছাড়ছেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে হ্যাঁ, সবাই কিন্তু এবার ঠিক একটু ভিন্নভাবে তারা ট্রেনে ভ্রমণ করছেন। তাদের এই যে প্রতি বছর যেই পরিমাণ যাত্রী চাপ থাকে, বিশেষ করে ছাদে বহন করা হয়, ট্রেনের জানলা দিয়ে যাত্রী প্রবেশ করে, এরকম এই চিত্র কিন্তু এবার আমরা এখন পর্যন্ত দেখিনি। গতকালকে রাত্রে যেহেতু কিছুটা চাপ ছিল, সেটাও কিন্তু আমরা দেখতেছি ছাদে তেমন কোনো যাত্রী কিন্তু বহন করা হয়নি। ছাত্রী ছাদে যাত্রী পরিবহনের রোধে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। বিশেষ করে এখানে কাজ করছেন বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী বাহিনী যারা রয়েছেন তারা। এখানে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ পুলিশ, আনসার, র্যাব এবং বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ রেল নিরাপত্তা বাহিনীর বাহিনী কিন্তু দেখেছি তারা বিভিন্ন ভাব সময় কিন্তু তারা অভিযান পরিচালনা করছেন, কোনো প্রকার যেন কোনো যাত্রী যেন এই ট্রেনের ছাদে না প্রবেশ করতে পারে সেই দিকে তারা ব্যাপক নজর দিয়েছেন। এবং পাশাপাশি টিকিট কালোবাজারি রোধে কিন্তু বিভিন্ন অভিযান পরিচালনা করছেন Bangladesh rapid action battalion RAB, Bangladesh rail police এবং সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক ইউনিট কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে টিকিট কালোবাজারি রোধে কিন্তু তারা কাজ করেছেন এবং অনেকেই অনেককে কিন্তু গ্রেপ্তার করেছেন, এমন চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। আমরা দেখছি যে এখন কিন্তু যে যাত্রীদের যে চাপটি রয়েছেন সেই চাপটি আশানুরূপ কিন্তু বৃদ্ধি হয়েছে সকালের তুলনায়। এখন যাত্রীদের চাপ রয়েছে, যেহেতু ঠিক এখন কিন্তু কমলাপুর থেকে একটি ট্রেন ছেড়ে যাওয়া হবে। আমরা দেখি যে লক্ষ্য করেছি যে ট্রেন ছেড়ে যাওয়া ঠিক কিছু আগ মুহূর্তে কিন্তু যাত্রীদের চাপ কিছুটা বাড়ে, যেহেতু তখন তাদের টিকিট কাটা রয়েছে, ঠিক তারা কিন্তু সেই নির্ধারিত সেই সময়ই কিন্তু তারা টিকিটে কিন্তু সেই সময় কিন্তু তারা কমলাপুর রেল স্টেশনে আসছেন এবং তাদের নিজ গন্তব্য যে গন্তব্য রয়েছেন সেই গন্তব্যে কিন্তু তারা যাতায়াত করছেন। এইবার কিন্তু বিনা টিকিটে যাত্রী চলাচল রোধে কিন্তু আমরা দেখেছি তিন স্তরের কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি বাঁশ দিয়ে তারা ব্যারিকেড তৈরি করেছেন এবং প্রতিটি যাত্রীদের কিন্তু তারা টিকিট চেক চেক করার মাধ্যমে কিন্তু তারা প্রবেশ করাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি। আমরা এবার আপনাদেরকে জানানোর জন্য, আপনাদেরকে সচেতন করার জন্য কিন্তু ইতিমধ্যে জানাচ্ছি প্রিয় দর্শক যে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন যাত্রী কিন্তু অনলাইনে টিকিট কেটে কিন্তু প্রতারণার শিকার হয়েছেন। অনেকে ভুয়া টিকিট কিনেছেন এবং অনেকে কিন্তু ফটোশপের মাধ্যমে বিভিন্ন টিকিট যেই করেছেন, এরকম কিছু চক্রের থেকে টিকিট কিনে পরবর্তী কিন্তু তারা কমলাপুর রেল স্টেশনে এসে দেখেছেন যে সেই টিকিটগুলো মূলত কিন্তু জাল এবং ভুয়া টিকিট। সেই টিকিট দিয়ে কিন্তু তারা শেষ মাস কিন্তু তারা তারা কিন্তু তাদের গন্তব্যে যাতায়াত করতে পারেনি, এরকমটাও কিন্তু আমরা দেখেছি। আমরা দেখেছি যে এরকম অভিযানে যারা টিকিট চেকার রয়েছে টিসি, তারা কিন্তু এরকম একাধিক যাত্রী রয়েছে পেয়েছেন যাদেরকে টিকিটগুলো বিশেষ করে টিকিটগুলো জাল ও ভুয়া ছিল। সেই হিসেবে কিন্তু বাংলাদেশ রেলওয়ে কিন্তু বলেছেন একটি কথা যে যার I NID তার টিকিট, এবং একটি স্লোগান দিয়ে কিন্তু তারা যাত্রীদেরকে সচেতন করছে। তারা বলছেন যে টিকিট আসলে যার সেই যেন ট্রেনে চলাচল করে, এরকমটাই তারা আশা করছেন। এবং অনলাইনে যারা এই যে কিছু টিকিট চাঁদাবাজিরা চেষ্টা করছেন অনলাইনে বিভিন্ন পেজ এবং গ্রুপের মাধ্যমে বিক্রি করছেন, সেইগুলো কিন্তু যাত্রীরা ইতিমধ্যে টিকিট কিনে কিন্তু তারা প্রতারণার শিকার হয়েছেন এবং অবশেষে তারা কমলাপুর এসে দেখেছেন যে আসলে সেই টিকিটগুলো কিন্তু আসলেই ভুয়া এবং সেই টিকিট দিয়ে কিন্তু তারা সর্বশেষ কিন্তু তারা তাদের গন্তব্যে যেতে পারেনি। প্রিয় দর্শক, আপনাদেরকে ঠিক সচেতন করার উদ্দেশ্যে কিন্তু বলছি যে বাংলাদেশ রেলওয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছেন যে অনলাইনে যে টিকিটগুলো রয়েছে, বিশেষ করে বিভিন্ন গ্রুপ এবং পেজে যে টিকিটগুলো বিক্রি হচ্ছে সেই বিক্রি টিকিটগুলো কিন্তু অধিকাংশই ভুয়া এবং জাল। সেই ধরনের টিকিট থেকে কেনা থেকে বিরতি বিরত থাকার জন্য কিন্তু অনুরোধ করেছেন। প্রিয় দর্শক, এই যে আমরা দেখছি যে নামাজের পরে কিন্তু বিশেষ করে আজকে এখন যে চাপটি রয়েছে সেটি কিন্তু কিছুটা আশানুরূপ যাত্রী আমরা দেখতে পাচ্ছি। আমরা সকালের দিকে যে চিত্রটা আমরা দেখেছি যে পুরো কমলাপুর রেল স্টেশন কিন্তু শূন্য ছিল। যাত্রী স্বাভাবিক যাত্রীর যে যাত্রী থাকে তার চাইতে যাত্রী আমরা কম দেখেছি, কিন্তু এখন কিছুটা যাত্রী কিন্তু আমরা দেখছি যে যাত্রী কিন্তু বৃদ্ধি পেয়েছেন এবং আমরা দেখছি যে ট্রেনের ভিতরেও কিন্তু অনেক যাত্রী কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা তারা কিন্তু ইতিমধ্যেও তারা তাদের নিজ গন্তব্যে যাচ্ছেন এবং তারা এবার কিন্তু ঠিক স্বস্তিতে তারা কিন্তু বাড়ি ফিরছেন এমনটাই জানা গিয়েছে। যেহেতু যার টিকিট ছাড়া বিনা টিকিটে কোনো প্রকার যাত্রী কিন্তু বহন করছে না রেলওয়ে এবং কমলাপুর স্টেশন সহ বিভিন্ন স্টেশনে কিন্তু যাত্রীরা কিন্তু তারা কিন্তু টিকিট ছাড়া ভিতরে প্রবেশ করতে পারছে না। সেই সুবিধাটিকে আমরা দেখেছি। এবার আপনাদেরকে আবারও দেখাই যে ট্রেনের ছাদে কিন্তু কোনো প্রকার যাত্রী কিন্তু নেই। প্রতি বছর যেটা হয় ট্রেনে অনেক যাত্রী বহন করা হয়, সেই যাত্রী কিন্তু এবার আমরা দেখছি না। এবং আজকে আসলে যেহেতু ঠিক দু একদিন পরেই কিন্তু পবিত্র ঈদ উল ফিতর এবং সেই উপলক্ষে কিন্তু নারীর টানে ঠিক ঢাকা ছাড়ছেন নগরবাসী এবং শেষ সময় কিন্তু আমরা দেখছি যাত্রীর চাপ রয়েছে এবং চাপ কিন্তু ঠিক বাড়ছে। বিশেষ করে আমরা দেখছি যে কমলাপুর রেল স্টেশন সহ বা বিমানবন্দর স্টেশনগুলো এবং বিশেষ জয়দেবপুর স্টেশন কিন্তু অনেক যাত্রীর চাপ রয়েছে। যেহেতু আজকে হ্যাঁ, এবং আমরা দেখেছি যে ট্রেনের শ্রমিক যারা রয়েছেন সে বিশেষ করে তারা কিন্তু দিন রাত কাজ করে যাচ্ছেন, রেলের বিভিন্ন কর্মসূচি তাদের যে দায়িত্ব আছে সে দায়িত্ব পালন করছে। আপনারা জানেন যে আপনাদের ইতিমধ্যে জানিয়েছে যে গার্মেন্টস শ্রমিকদের ট্রেনে যাত্রার সুবিধার্থে দুইটি স্পেশাল ট্রেন কিন্তু রয়েছে গার্মেন্টসের শ্রমিকদের জন্য। কিছুক্ষণ পরপরই আমরা দেখছি যে নিরাপত্তা যে বাহিনী যারা রয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, তারা কিন্তু কিছুক্ষণ পরপরই এই অভিযান পরিচালনা করছেন। যাত্রীদের সুবিধা অসুবিধার বিষয়গুলো তারা কিন্তু কথা কথা বলছেন যাত্রীদের সাথে। তো আমরা শেষ মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, আসলে কমলাপুর স্টেশনে কিন্তু এখন যাত্রী চাপ বাড়ছে এবং সর্বশেষ নামাজের শেষে যাত্রীর পরিমাণটাও কিন্তু বেড়েছে আমরা দেখেছি। আমরা এখন যদি আপনাদেরকে দেখাই যে পরিপূর্ণ হয়ে গেছে ট্রেনের বগিগুলো, তারপরেও কিন্তু আমরা কোনো ছাদে কোনো যাত্রী এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তুলনামূলক আসলে আমরা প্রতি বছর যেটা দেখি আসলে যে পরিমাণ যাত্রী চাপ থাকে সেই তুলনায় কিন্তু আসলে আমরা যাত্রী এখনও দেখতে পাচ্ছি পাইনি। যেহেতু দীর্ঘ সময় কিন্তু বন্ধ বিষয়টি রয়েছে, সরকারি ছুটি রয়েছে, সেক্ষেত্রে আগে ভাগে কিন্তু ঢাকা ছেড়েছেন নগরবাসী এবং স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় কিন্তু আমরা দেখেছি পরিবারের যে সদস্য যারা রয়েছেন তাদেরকে কিন্তু আগে ঢাকা থেকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছেন। এবং গতকালকেও আমরা দেখেছি যারা অফিস শেষ করে সরকারি ছুটি যখন যখন শুরু হয়েছে তখন কিন্তু অনেকেই ঢাকা ছেড়েছেন। এবং আজকেও আমরা যে দেখছি যে আসলে অনেকেই ঢাকা থেকে যাচ্ছেন তাদের নিজ গ্রামের বাড়িতে ঈদের ঈদের উদ্দেশ্যে।